নাগাড়ে বৃষ্টিতে জলমগ্ন বিভিন্ন জেলা। ধীরে ধীরে নিম্নচাপ সরতে শুরু করেছে ঝাড়খণ্ডের দিকে। ফলে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের পাঁচ জেলাতেও শনি ও রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। রাজ্যের সক্রিয় দক্ষিণ পূর্ব মৌসুমী অক্ষরেখা, যার জেরে বঙ্গে টানা বৃষ্টি চলবে আগামী রবিবার পর্যন্ত। ফলে জলমগ্ন দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা। ফের প্লাবিত ঘাটাল পুরসভা এলাকা। শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বাড়ায় রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি ডুবেছে জলের তলায়। বাদ নেই চাষের জমিও। বিঘার পর বিঘা কৃষি জমি জলমগ্ন। নৌকা ও ডিঙিতে চলছে যাতায়াত।
জল এখন তো ভালোই জল বাড়ছে, জল তো বাড়ার দিকেই আছে, কমার দিকে নেই। এখন আঁটুর নিচে জল হয়ে গেছে এক নম্বর চাতালে আটগড়া।
সমস্যা, আসা যাওয়ার সমস্যা। দুদিন ছাড়া জল বেড়ে যাচ্ছে থেকে থেকে। এটা নিয়ে তিনবার হলো, একটু করে জল বাড়ছে, ব্যাস।
টানা কয়েকদিনের বৃষ্টিপাতে বাড়ছে কোপাই নদীর জল। জল আরও বাড়লে ডুবে যেতে পারে বীরভূমের সতীপীঠ কঙ্কালীতলা। লাভপুরের একাধিক গ্রাম জলের তলায় চলে যাওয়ার আশঙ্কা। চিন্তায় ঘুম উড়েছে সংলগ্ন এলাকার বাসিন্দাদের। জলের পরিমাণ কতটা বেড়েছে তা পরিদর্শন করেন ব্লক প্রশাসনিক আধিকারিকরা। বৃষ্টিতে বাঁকুড়া জেলার বিভিন্ন নদীর জল বাড়ায় দ্বারকেশ্বর নদের মিনাপুর সেতু ডুবেছে জলের তলায়। যাতায়াত বন্ধ নদীর উভয় পারের বাসিন্দাদের। বৃষ্টি বাড়লে ভয়াবহ বন্যা পরিস্থিতির আশঙ্কা।
যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে এবং ওই নদীর ওপারে যত সব গ্রাম আছে সেই গ্রাম থেকে যাওয়া যাতায়াতের খুব অসুবিধা।
জল থই থই বাঁকুড়ার বেলগড়িয়া প্রাথমিক বিদ্যালয়। জলমগ্ন ক্লাসরুম থেকে বারান্দা, শিখে উঠেছে পড়াশোনা। কোনো রকমে একটি ক্লাসরুমে চলছে পঠন পাঠন। নিম্নচাপের জেরে ঝাড়গ্রাম জেলার সমস্ত নদীর জলস্তর বেড়েছে। চিলকিগড় দলুম নদীর গজের উপর জল বইছে। যোগাযোগ বিচ্ছিন্ন জামবনি ব্লকের একাংশে। অধিকাংশ দোকানপাট বন্ধ। বাইরে বেরোতে না পেরে সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ। বৃষ্টিতে রাস্তা ডুবেছে জলের তলায়। ভোগান্তিতে হাজার হাজার নিত্যযাত্রী। বসিরহাটের চাপাপুকুর স্টেশনে যাওয়ার রাস্তায় জমা জলে দুর্ভোগ। সমস্যায় স্কুলের পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকা।
স্টেশন রোড আমরা বিগত তিন বছর ধরে এই বেহাল অবস্থা দেখছি, বিশেষত বর্ষাকালে। বর্ষাকালে পাশের যে ধান ক্ষেত, সেই মাঠের জল অন্তত কোমর সমান আসবে। আপনি যদি একটু এগিয়ে যান, আমার বাইকটা তখন ইঞ্জিনটা পর্যন্ত জলের নিচে ছিল।
আমরা মানে অনেকবার ডিআরএমকে, স্টেশন মাস্টারকে চিঠি দিয়েছি, অ্যাপ্লিকেশন করেছি, তা সত্ত্বেও কোনো কাজ হচ্ছে না। শুধু প্রশ্বাস দিয়ে যাচ্ছে, হবে হবে হবে।
সব মিলিয়ে সোমবার থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। Calcutta news.